আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। লিমা আক্তার উনি প্রশ্ন করছে যে আমার বুকে ধরফর বা ব্যথা কিচ্ছু করে না, কেমন একটা চাপ চাপ আর ঝিনঝিন করে, এখন কি করা যায়? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ইদানিং আমরা প্রচুর রুগী পাচ্ছি যাদের এই ধরনের সমস্যা, যে বুক ধরফর করা অথবা বুকে ব্যথা নাই কিন্তু দেখা যাচ্ছে বুকে চাপ চাপ লাগতেছে আর বুকে ঝিনঝিন করতেছে। এই ঝিনঝিন করা, বুকে চাপ চাপ লাগা, এটাও কিন্তু একটা হার্টের লক্ষণ হতে পারে। যদি আপনি আপনার বয়স জানান নাই লিমা আক্তার, যদি দেখা বয়স যদি আপনার সাধারণত একটু 30, 35 বা 40-এর বেশি হয়, অথবা যাদের রিস্ক ফ্যাক্টর আছে লাগে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কোলেস্ট্রলের মাত্রা বেশি, বা যাদের ফ্যামিলিতে হার্টের সমস্যা থাকে, এরকম যদি কিছু হয়ে থাকে এবং যদি আপনার এরকম বুকে ব্যথা বা বুক ধরফর নাও হয়ে থাকে, বুকে চাপ চাপ ব্যথা, এটাও কিন্তু হার্টের সমস্যা হওয়ার কিন্তু একটা লক্ষণ। শুধুমাত্র যে বুকে ব্যথা হওয়া, বুক ধরফর করা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, এটাই শুধু না, বরং আরও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনার আর এই সমস্যাটা অনেক সময় হয়ে থাকে, এই যে বুকে চাপ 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 লাগা। তো এখন এই চাপ চাপ লাগাটা কি হার্টের কারণে হচ্ছে না অন্য কোনো কারণে হচ্ছে? কেন দেখা যাচ্ছে আপনার ঘুম কম হলে, বা আমি ওই নিয়ে কথা বললাম, বিভিন্ন ধরনের বুকের বিভিন্ন স্ট্রাকচার আছে বা বিভিন্ন অর্গান আছে, সেগুলোর প্রদাহর কারণে আপনার হতে পারে। এখন কি কারণে হচ্ছে সেটা আসলে আপনার ফিজিশিয়ান বা উনি আপনার কার্ডিওলজিস্ট আপনার কারণটা বের করে চিকিৎসা দিলে আপনি ভালো হবেন, এবং সেক্ষেত্রে আমার মনে হয় অবহেলা করা উচিত না। ধন্যবাদ আপনাকে লিমা আক্তার।